এবার এখানে নাম উঠে এসেছে যে চার্জশিট জমা পড়েছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে একজন। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? কালীঘাটের কাকুর যে কথোপকথন, বেশ প্রায় ঘন্টাখানেকের যে কথোপকথন আমরা এটি বড় বিশ্বাসযোগ্য মিডিয়ার মারফত আমিও পড়লাম। সিবিআই এই যে এক ঘন্টার কালীঘাটের কাকুর যে কথোপকথন কার কার সঙ্গে হয়েছে, তারা কোন কোন পদে রয়েছেন সেটাও উল্লেখ করেছে। খুব ইন্টারেস্টিং ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথাটা নাকি বারবার এসেছে, কিন্তু এই ক্ষেত্রে সিবিআই যেহেতু তিনি কে, তিনি রাজনীতির অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো। দেখুন, আমার কাছে একটা স্বাভাবিক প্রশ্ন জাগে যে যারা যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে আলোচনা করেছেন, তিনি তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তিনি নাকি অন্য কেউ, এটা কেন সিবিআই জিজ্ঞাসা করেনি? এই কালীঘাটের কাকু বা বাকি যাদের সঙ্গে কথোপকথন হয়েছে, সেটা এই শান্তনুবাবু হোক বা কুন্তল বাবু হোক, যাদের ডাকা হচ্ছে বিভিন্ন সময় গলার টেস্টের জন্য, তাদের থেকে জিজ্ঞাসা করে কেন এটা জমা দিলেন না আমি জানি না। দেরি তো অনেকটা হয়েছে, আমরা তো পশ্চিমবঙ্গের মানুষ, আমরা মেনে নিয়েছি এবং আমরা জানি যে আমাদের আবেগ বলে কালকেই বিচার চাই, কিন্তু আমাদের বিচার পদ্ধতি দেরিতে হলেও কিন্তু সেই বিচার পদ্ধতি অধিকাংশ ক্ষেত্রেই ন্যায়ের পথ দেখিয়েছে, যার জন্য আমাদের দেশে আইনের প্রতি সম্ভ্রম, শ্রদ্ধা, ভালোবাসা সবকটাই আমাদের আছে, তৃণমূল বাদ দিয়ে। কারণ তৃণমূল যেহেতু চোদ্দচোর ক্রিমিনাল ধরে এবং চোদ্দচোর ক্রিমিনাল মানেই তৃণমূলের সম্পদ, তাই তৃণমূলের আদালতের উপর রাগ, তাই আদালত ভাঙচুর করতে যায়, বিচারপতিদের নামে পোস্টার মারে এবং যারা যারাই বিচারক হন তাদেরকে দু চোখকে সহ্য করতে পারে না। তো আমি জানি না এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তবে সাধারণ একটা নিয়ম বলছে যে ইনি তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় ভাইপো, এই বিষয়টাই কিন্তু একটু স্বাভাবিক বা এই প্রবণতার দিকেই যাচ্ছে। সিবিআই বলতে হয়তো দেরি করছে, কোনো স্ট্র্যাটেজি থাকতেও পারে, কারণ আমরা আবেগের বশে অনেক দোষ দিই, কিন্তু আবার বলছি, যে অনৈতিক কাজে, যে বেআইনি কাজে আইন রক্ষা করবার দায়িত্ব, রাজ্যের প্রশাসন চালাবার দায়িত্ব যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের সরকারের হাতে, সে যখন তার গোয়েন্দা, তার পুলিশদের ব্যবহার করে ক্রিমিনালদের বাঁচাতে, আইএস এবং আইপিএস এর একটা বড় অংশ কিছু একটা লেনদেনের বিনিময়ে, সেটা ভোট লুট হোক চাকরি লুট হোক, তৃণমূলের সঙ্গে জড়িয়ে যায়, তখন কিন্তু যে কোনো তদন্তকারী সংস্থাকে খুব বুঝে পা ফেলতে হয় যে আমরা আগে থেকে যদি কোনো কিছু পাতা খুলে দিই সেইটা থেকে অন্য একটা অঙ্কে কষবে। আমি কেন বলছি এটা তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় হলেও হতে পারেন, তার কারণটা হচ্ছে যদি আমরা সম্ভবত আমাদের মনে রয়েছে যে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি, যে কোম্পানির বড় পদে ছিলেন এই কালীঘাটের কাকু অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তার বাবা এবং মাও ডিরেক্টর ছিলেন, তার স্ত্রী যিনি প্রাক্তন ডিরেক্টর ছিলেন, এবং তাদের প্রচুর প্রপার্টি ক্রোক করা হয়েছে। কিন্তু কি জানি কি কারণে এখনো তাদের কাউকে ক্রোক করা হয়নি। এই ঘটনা ভারতবর্ষে বিরল যে প্রপার্টি ক্রোক হয়েছে কিন্তু প্রপার্টির মালিক যিনি তিনি এখনো ক্রোক হননি। এটা একদমই আদালতের বিষয়, আমি মাথা গলাবো না, কিন্তু মানুষের প্রশ্ন এখানে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় যাদের চাকরি দিয়েছেন তাদের টাকা তুলিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়দের দিয়ে। কদিন আগেই পানাগড়ে মর্মান্তিক আমাদের আর এক বোনের প্রাণ চলে গেল ইফটিজারদের হাতে তাড়া খেয়ে। পুলিশ এখন নেমেছে এটা নিছকই অ্যাক্সিডেন্ট বোঝাতে, আরজি করের মতো।
হয়নি।
তো আরে কুণাল ঘোষকে, ও কি পানাগড়ের রাস্তায় ঝান্ডা দেখায় না পাথর ফেলে? ওখানে দাঁড়িয়ে বসছিল নাকি কুণাল ঘোষ পুলিশে চাকরি করে?
বলতে হয়নি।
এত কথা উনি জানেন কি করে? কে উনি? থেকে থেকেই যখন কড়া কথা আসে তখন বলে এটা তো দলের ব্যাপার, আমি এর মধ্যে মাথা গলাবো না। আবার ঠিক দেখে দেখে চশমাটা খুলে মাথায় সর্ষের তেল মেখে ঠিক যখন তাকে ঢোকাতে হবে দল বাঁচাতে, ভুরুক করে তখন মাথা ঢুকিয়ে দেয়।
হয়েছে কোনো
ওসব বাজে বাজে কথাবার্তা বলে। আরে পুলিশ সেইটুকুই ভিডিও ফুটেজ প্লেস করছে এ আরজিকরের মতো করেই, বাকি ফুটেজ মুছে দিচ্ছে যেখানে ধরা পড়ে যাওয়ার চান্স বেশি। যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তারা যাতে চাকরি না হারান, হারালে তৃণমূলের নেতাদের গাছে বেঁধে আদর করবেন, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পিতভাবে তার শিক্ষামন্ত্রী ব্যর্থ বসু, যাকে লোকে চেনে ব্রাত্য বসু বলে, তাকে দিয়ে একসঙ্গে ক্যাবিনেটে তারা মিটিং করিয়ে অনৈতিকভাবে সুপার নিউমেরিক শব্দের আয়োজন করে যোগ্য এবং অযোগ্যকে এমনভাবে মিশিয়ে দিলেন যেখানে প্রায় চাকরি যেতে চলেছে, চোখের জল ফেলতে চলেছে, পশ্চিমবঙ্গ শেষ হতে চলেছে। দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়।
কালীঘাটের কাকুর ভাইরাল অডিও ক্লিপিংস, রীতিমতো যে অডিও ক্লিপিংস নিয়ে বারবার কথা হয়েছে, অডিও ক্লিপিংসটা কেউ শোনেনি, কিন্তু অডিও ক্লিপিংসটা আছে আছে এরকম ভাইরাল হয়ে গেছে কার্যত সেই কথাটা। কিন্তু সেইটা যে ভাইরাল অডিও ক্লিপিংস, তাতে রীতিমতো নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গেছে। সেই কথোপকথনের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছে। সিবিআই চার্জশিটে সেরকমই নাম, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম কোর্টে জমা দিয়েছে। আমার সঙ্গে রয়েছেন অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, কথা বলবো। বলছি, কালীঘাটের কাকুর কথোপকথনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম এসেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি 15 কোটি টাকা চেয়েছিলেন, এই রকমটাই এসেছে, যেটা সিবিআই চার্জশিটে পরিষ্কার করে উল্লেখ করেছে। কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা কিন্তু বলেন।
দেখুন, সবাই আমরা তাকিয়ে রয়েছি যেভাবে পশ্চিমবঙ্গকে বিভিন্ন দিক থেকে শেষ করে দিয়েছে এই তৃণমূল দল, সংগঠিতভাবে, পরিকল্পিতভাবে, এবং সেই দলের মাথায় যিনি বসে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই দল চালান। দল চাইলেই তো হবে না, দলের কোনো ব্যক্তি অপরাধ করতে চাইলেও হবে না, সেই ব্যক্তির অপরাধ ততক্ষণ অবধি অপরাধ হতে পারবে যতক্ষণ পর্যন্ত প্রশাসনিকভাবে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সেটার পক্ষে অন্যায়টা করবেন। এবং এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের যা যা অন্যায় হয়েছে, হয়ে চলেছে, সেই রকমই অন্যায়, মানে ধরুন ওবিসি সার্টিফিকেট, যেটা নিয়ে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, যে ওবিসিটাকে জোর করে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়কে শিক্ষিত করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, প্রফেসর না বানিয়ে তাদের জন্য যেখানে টাকা নেই 600 মাদ্রাসা, সেই মাদ্রাসায় কি তৈরি হয়? ডাক্তার, ইঞ্জিনিয়ার না, শিক্ষক না, চাকুরিজীবী না, তৈরি হয় হচ্ছে মোল্লা মৌলানা, তারা তৈরি হয় যারা ধর্ম প্রচারের কাজ করেন। তাহলে এটা তো কোন একটা সম্প্রদায়, তারা নিজেরা চাঁদা তুলে করবে। কিন্তু দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে বেকারত্ব বাড়ুক, লোকে অন্য কোনো একটা মোহে ডুবে যাক, আরো বিভিন্ন পরিকল্পনা করে সংখ্যালঘু ভোটটাকে নেওয়ার জন্য তিনি এটা করলেন। তার আগে ওবিসি সার্টিফিকেট, যে ওবিসি সার্টিফিকেট মাথায় রাখতে হবে যে মুসলমান সম্প্রদায়কে একচেটিয়া পাইয়ে দিয়ে গেছেন অনৈতিকভাবে। তৃণমূল চাইলে তো হলো না, যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে করছেন। তিনি করলেন কাদের? যারা হিন্দুদের বঞ্চিত করে তিনি এটা করলেন, যা অন্যায়, যা হাইকোর্ট জানিয়ে দিয়েছে সর্বৈব ভুয়ো মিথ্যে, এবং সুপ্রিম কোর্ট যেখানে দাঁড়িয়ে রয়েছে রায় দিতে। এইবার যে বিষয়টাকে নিয়ে বারবার চর্চা হয়েছে, চাকরি দুর্নীতি, মন্ত্রীর চেনা জানা ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, তাদের সম্পত্তি ফুলে ফেঁপে উঠছে, কারুর খাটের নিচেও, কারুর বালুচের ভেতর, বিভিন্ন জায়গা থেকে টাকা পয়সা বেরিয়েছে।
পরিকল্পিত উপায়ে যে চাকরি হয়েছে সেই সূত্রে বিভিন্ন রকম তদন্ত করতে করতে, কারণ যারা এই তদন্ত যারাই করুক না কেন, যখনই কোনো ক্রাইমের সঙ্গে পুলিশ এবং রাজ্য সরকারের, যা মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত, যতক্ষণ না পর্যন্ত সাহায্য সহযোগিতা থাকছে ততক্ষণ পর্যন্ত আপনি ক্রিমিনালকে সহজে ধরতে পারবেন না। এবং সেই খেলাতেই কিন্তু চাকরি দুর্নীতি হয়েছে। হিন্দু, মুসলমান, যে কোনো ধর্মের মানুষ, যে কোনো ধর্মের ছেলেমেয়েরা যারা প্রান্তিক বাড়ি, গরিব বাড়ি থেকে এসেছে, মধ্যবিত্ত বাড়ি থেকে এসেছে, যারা যোগ্য, তাদের চাকরি চুরি হয়েছে। ভেজালদের থেকে 5 লাখ, 10 লাখ, 20 লাখ করে টাকা তোলা হয়েছে বলে জানা গেছে। এবং তারপর সেই টাকায় তৃণমূল পরিপুষ্ট হয়েছে এবং যাতে যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন তারা যাতে চাকরি না হারান, হারালে তৃণমূলের নেতাদের গাছে বেঁধে আদর করবেন, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় পরিকল্পিতভাবে তার শিক্ষামন্ত্রী ব্যর্থ বসু, যাকে লোকে চেনে ব্রাত্য বসু বলে, তাকে দিয়ে একসঙ্গে ক্যাবিনেটে তারা মিটিং করিয়ে অনৈতিকভাবে সুপার নিউমেরিক শব্দের আয়োজন করে যোগ্য এবং অযোগ্যকে এমনভাবে মিশিয়ে দিলেন যেখানে প্রায় চাকরি যেতে চলেছে, চোখের জল ফেলতে চলেছে, পশ্চিমবঙ্গ শেষ হতে চলেছে, দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই ঘটনারই পরিপ্রেক্ষিতে কারাই টাকা পয়সা তুলে জড়ো করবার কাজ করছিলেন সেই কঠিন তদন্ত, কারণ মনে রাখতে হবে যখন ক্রিমিনালের সঙ্গে সেই রাজ্যের রাজ্য সরকার, রাজ্য সরকারের পরিচালিত পুলিশ, যা মমতা বন্দ্যোপাধ্যায় সেটা আরজি করে তথ্য প্রমাণ লোপাট হোক, গরিবের রেশন চুরি হোক, জব কার্ড চুরি হোক, এই পুলিশ চুপ করে দাঁড়িয়ে থাকে। ইভেন এই কদিন আগেই পানাগড়ে মর্মান্তিক আমাদের আর এক বোনের প্রাণ চলে গেল ইফটিজারদের হাতে তাড়া খেয়ে। পুলিশ এখন নেমেছে এটা নিছকই অ্যাক্সিডেন্ট বোঝাতে আরজি করের মতো। আজকে এই সর্বতভাবে পুলিশ চুপ হয়ে বসেছিল, লুট হয়ে যাচ্ছিল। আমার দেশের দলমত নির্বিশেষে শিক্ষিত ছেলেমেয়েরা ধর্নায় রাস্তায় বসে চোখের জল ফেলে, চাকরির বয়স পেরিয়ে গেছে, বাবা মায়ের ওষুধ কিনে দিতে পারছে না, আর ভুয়ো শিক্ষকেরা এই তৃণমূলকেই যারা ভোট দিয়েছে যে কয়েকজন, তাদেরও বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট করছে ভুয়ো শিক্ষক আজে বাজে পড়িয়ে। টাকাটা উঠলো কি করে সেই তদন্ত করতে করতে আজকে যে রিপোর্ট, আমরা জানি কালীঘাটের কাকু গলা না দেবার জন্য যার ইচ্ছা ছিল হাঁকু পাকু, এবং এই কালীঘাটের কাকুকে বাঁচিয়ে রেখে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিজি সমেত বিভিন্ন হাসপাতালের বেড যেমন খালি করে তার কীর্তিমান দু নম্বরই নেতাদের বাঁচান শিশুদের বেডে শুইয়ে রেখে দিয়ে, ঠিক সেই খেলা খেলছিলেন। এবার এখানে নাম উঠে এসেছে যে চার্জশিট জমা পড়েছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে একজন। দেখুন, চাকরি দুর্নীতি তৃণমূল দল করেছে এবং যা মুখ্যমন্ত্রীর একদম জানা সাবজেক্ট, এটা হাজার নাটক করলেও হাজার অঙ্ক কষলেও এই পুণ্য মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে হিন্দুদের ছোট করতে গিয়ে বিপদে পড়ে এই কদিন ধরে মিথ্যে কথা বলা মমতা বন্দ্যোপাধ্যায় দায় এড়াতে পারবেন না। তিনি যেমন আরজি করেরও দায় এড়াতে পারবেন না যে পুরো সর্বনাশ তিনি করিয়েছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় কে? তার কারণ হচ্ছে যে সরকারি পদ্ধতিতে সাহায্য করা ছাড়া, বা আপনাকে একটা সিস্টেম বুঝতে হবে, চাকরি দেওয়ার জায়গাটা সরকারিভাবে অপরাধ করা হবে এটা ঠিক হয়েছে, তারপর এই টাকা তোলা শুরু হয়েছে। আমি টাকা তুলে নিলাম, চাকরি দিয়ে দিলাম যাকে খুশি, এ তো হয় না। চাকরিটা দেবে সরকার, চাকরিটা যারা টাকা তুলছে তারা দিতে পারে না, এটা মাথায় রেখে দেবেন। তারা টাকা তুলতে পারে মিথ্যে কথা বলে, কিন্তু চাকরি দেবে রাজ্য সরকার, এটা মাথায় রাখতে হবে। তাই কালীঘাটের কাকুর যে কথোপকথন, বেশ প্রায় ঘন্টাখানেকের যে কথোপকথন, আমরা এটি বড় বিশ্বাসযোগ্য মিডিয়ার মারফত আমিও পড়লাম,
বলতেই পারেন নাম, কোনো অসুবিধা।
আনন্দবাজার পত্রিকা, তাদের যে অনলাইন পোর্টাল, সেই নিউজ যারা সম্প্রচার করেছে তাদের মাধ্যম থেকেই এক জানতে পারলাম পড়ে, এবং বিস্তারিত লেখা যে কোর্টে যে প্রতিলিপি জমা দেওয়া হয়েছে, আনন্দবাজার পত্রিকা তার রিপোর্টিংয়ে স্পষ্ট লিখে দিয়েছে সেই কোর্টের প্রতিলিপিও তাদের হাতে আছে। এবং সেখানে সিবিআই এই যে এক ঘন্টার কালীঘাটের কাকুর যে কথোপকথন কার কার সঙ্গে হয়েছে, তারা কোন কোন পদে রয়েছেন সেটাও উল্লেখ করেছে। খুব ইন্টারেস্টিং ভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় কথাটা নাকি বারবার এসেছে, কিন্তু এই ক্ষেত্রে সিবিআই যেহেতু তিনি কে, তিনি রাজনীতির অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো, তৃণমূলের কি যেন একটা পদে রয়েছেন, সাধারণ সম্পাদক, নাকি ব্যবসায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাকি কংগ্রেসের একজন আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাম, টেলিভিশন চ্যানেলে বসেন, আমার পরিচিত, তিনি নাকি আরো অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে অন্য কেউ আছেন, সেটা কিন্তু স্পষ্ট করে উল্লেখ করেনি। আর এইখানটাতেই বড় একটা ফাঁক বা খেলা অপেক্ষা করে রয়েছে। আমাদের সম্মানীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের এমপি, এই কথাটি যখন উল্লেখ ছিল, সেই কথাটি প্রমাণ করে দিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসে টাকা পয়সা লেনদেন ঘটেছে এবং কালীঘাটের কাকু মারফত ঢুকেছে। এই আলোচনাটা আমাদের এইটুকু স্মরণে আছে। আমার কেন, যারা আমাদের কথা শুনছেন তারা অত্যন্ত মেধাবী এবং যোগ্য মানুষ রয়েছেন, সচেতন মানুষ রয়েছেন, যারাও নিষ্কৃতি পেতে চান এই ধরনের খবর শোনা থেকে বা পশ্চিমবঙ্গ একটু সুস্থ হোক যারা চান, তারাও কিন্তু নিশ্চয়ই মনে রেখে দিয়েছেন। তো তাই কালীঘাটের কাকু লিপস অ্যান্ড বাউন্ডস অমৃতা সিনহার বেঞ্চে মামলা, বারবার ইডি CBI কে কাগজপত্র জমা দিতে বলা, তাদের দেরি করে চলা। এখন এই ক্ষেত্রে ব্যর্থ সিপিএম মাঝে মাঝে একটা হাওয়া তোলার চেষ্টা করে, তারা বলে যে সেটিং এর কথা। আমি জানি না, যে কোনো মানুষের মাথায়, স্বাভাবিক মানুষের মাথায় যে ব্রেন বা ঘিলু আছে সেটা ব্যবহার করলে সুন্দরভাবে তারা বুঝতে পেরে যান যে কোনো আলোচনা করবার আগে যে কোনো কেউ, যে আরজিকরের এই বাম এবং অতিবাম ছাত্র সংগঠন যখন জুনিয়র ডাক্তার সেজে বা জুনিয়র ডাক্তারের চরিত্রে অভিনয় করে আন্দোলন করলেন, তাদের তথ্য প্রমাণ লোপাট থেকে সমস্ত কিছু করার ক্ষেত্রে যে দুজন মন্ত্রী, যাদের একই নাম মমতা বন্দ্যোপাধ্যায়, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, এবং যিনি কিনা মুখ্যমন্ত্রীও বটে, যার ইশারাতে এই বিনীত গোয়েল, ময়না দোয়েলরা তথ্য প্রমাণ লোপাট করলো, এ তারাই বলেছে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা এবং সিনিয়র ডাক্তাররা, যারা বাম এবং অতিবাম ছাত্র নেতাদের জড়ো করে কলেজ ইউনিয়ন দখল করতে চাইলেন, অভয়ার বিচার চাওয়াটা যাদের কাছে প্রায় দ্বিতীয় ধাপে চলে গেল, এবং তারা পুরো আন্দোলনটাকে সিপিএম এর আন্দোলন প্রমাণ করার জন্য সবাইকে আসতে না দিয়ে বিজেপিকে গো ব্যাক করে সরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার চেষ্টা করলেন। এবং জুনিয়র ডাক্তারদের যারা নেতা সাজলেন তারা জানেন যার নির্দেশে এই তথ্য প্রমাণ লোপাট এবং এই অর্থনৈতিক ক্রমাগত দুর্নীতি ঘটেছে স্বাস্থ্য দপ্তরে, যার মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার পদত্যাগ চাইল না। এবং ডাক্তাররা কোথায় কত টাকা তুলেছে সেই নিয়ে প্রেসার দেওয়াতে তারা ওয়েবসাইট ডিলিট করে দিলেন। এবং যদি এটা অনৈতিক কাজ হয়ে থাকে তাহলে তাদের জেলে পুচ্ছেন না কেন মমতা বন্দ্যোপাধ্যায়? যারা নিরপরাধ তারা কেউ জেলে যাক আমি চাই না।
কিন্তু যদি এটা অনৈতিক কাজ হয়ে না থাকে, তাহলে জুনিয়র ডাক্তাররা ওয়েবসাইট থেকে নিজেদের এই জুনিয়র ডাক্তার ফ্রন্ট না ফোরাম কি একটা আছে সেটাকে ডিলিট করে দিলেন কেন? যারা এখন সমাজের কাছে বিরাট বিপ্লবী এবং আদর্শের প্রতীক হয়ে উঠেছেন। প্রশ্ন। এবার ঠিক এই জায়গাতেই দেখতে পাওয়া যায় যে বিজেপি বারবার এই ঘটনাগুলোকে নিয়ে প্রতিবাদ করবার পর আমাদের 250-র ওপরে কার্যকর্তাকে খুন হতে হয়েছে, আমাদের লাখ লাখ মানুষের জীবিকা গেছে। তো তাহলে বিজেপি যদি আন্ডারস্ট্যান্ডিং করত, কেন্দ্র রাজ্য ফাজ্য এই সমস্ত বাজে কথা বাদ দিন, তো তাহলে নরেন্দ্র মোদী বসে বসে দেখতেন, অমিত শাহ বসে বসে দেখতেন, মজা করতেন কি তারা যে তাদেরই কর্মী, তারা 250-এর ওপরে কর্মী প্রাণ দিয়েছে, লক্ষ লক্ষ কর্মী খেতে পাচ্ছে না, কাজ কেড়ে নিয়েছে তৃণমূল। তাই সেটিংটা কাদের সঙ্গে রয়েছে তা স্পষ্ট যে সিপিএম এর সঙ্গেই রয়েছে। তারা বিজেপির ভোটটা ভাগ করে, কারণ তৃণমূলের সঙ্গে মাত্র 4% ভোটের তফাৎ 26 দখল করতে। তাই তৃণমূল এবং সিপিএম একই সঙ্গে হিন্দু বিরোধিতায় নেমে পড়ে ভোট ভাগ করতে আসরে নেমে পড়েছে। এবার পরিষ্কার অঙ্কটা হচ্ছে কাকে বাঁচাতে চাইছে এরা। দেখুন, ভারতীয় জনতা পার্টি তারা খুব বুঝে শুনে পদক্ষেপ নেয়, দ্রুততার সঙ্গে হুড়োহুড়ি করে কোনো ভুল পদক্ষেপ নেয় না। নিঃশব্দ বিপ্লবের কথা যদি কারুর মনে হয়ে থাকে যে নিঃশব্দে কাজ কিভাবে করতে হয়, খুব ভালো করে জানা আছে। প্রায় 40% ভোট পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দিয়ে দিয়েছে বিজেপিকে। আর মুসলমান সম্প্রদায়কে ঠকিয়ে চাল ডাল যাদের লুট করে তাদেরই মুসলমানরা কেন ভোট দেয় জানি না। অন্য রাজ্যের মুসলমানরা ভোট দিচ্ছে বিজেপিকে, শিক্ষিত মানুষজন, প্রান্তিক গরিব মানুষজন ভোট দিচ্ছে বিজেপিকে। সারা ভারতবর্ষে প্রায় 19-20টা রাজ্যে বিজেপির রাজ্য সরকার। শুধু পশ্চিমবঙ্গেই বুদ্ধিমান মানুষেরা থাকেন, শিক্ষিতরা থাকেন, অন্য রাজ্যে থাকেন না। তো যাই হোক না কেন, খুব সোজা কথা, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সিপিএম খুব ভালো করে বলতে পারবে, কারণ তারা তৃণমূলের বিটিম হিসেবে কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভাইপো, সেই লিপস অ্যান্ড বাউন্ডসে এই চাকরি চুরির টাকা কোথায় গেছে যে নাম উঠেছিল তিনি নাকি অন্য কেউ। আমাদের অঙ্ক বলছে, যে কোনো কারুর সাধারণ মানুষ যারা এই খবর শুনেছেন তাদের অঙ্ক বলছে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের চাকরি দিয়েছেন তাদের টাকা তুলিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়দের দিয়ে।